জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসএফআই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দিদির আমলে কন্যাশ্রীদের কন্যার ধর্ষণ হচ্ছে কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের নিরাপত্তা নাই কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এ জবাব তোমায় দিতে হবে।
চাই, জবাব দাও।
গত দুদিন আগে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সেমিনার রুম থেকে জুনিয়র মহিলা ডাক্তারের অস্বাভাবিক মৃ*ত্যুর প্রতি*বাদে আজ বেলা 11টায় মন্তেশ্বর এসএফআই আঞ্চলিক কমিটির পক্ষ থেকে কুসুমগ্রাম বাজারে প্রতি*বাদ মিছিল ও অবস্থান বি*ক্ষোভ অনুষ্ঠিত হয়। মন্তেশ্বর এসএফআই আঞ্চলিক কমিটির সম্পাদক দেবারঞ্জন গোস্বামী, রহিম শেখ, রাজেশ বাগ, আকাশ পাজারা জানান, গত দুদিন আগে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা ডাক্তার যেভাবে খুন হয়েছে তার প্রতি*বাদ জানিয়ে মহিলা ডাক্তারের রহস্য মৃ*ত্যুর কারণ অবিলম্বে সঠিক নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত দোষীদের খুঁজে বের করতে হবে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে, অবিলম্বে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সুপারকে পদত্যাগ করতে হবে। এইসব দাবি নিয়ে আজ মন্তেশ্বর এসএফআই আঞ্চলিক কমিটির পক্ষ থেকে কুসুমগ্রাম বাজার সংলগ্ন সিপিআইএম এর লোকাল কমিটির অফিস থেকে এসএফআই কর্মীরা ফেস্টুন প্ল্যাকেট হাতে নিয়ে একটি প্রতি*বাদ মিছিল শুরু করে কুসুমগ্রাম বাজার পরিক্রমা করে কুসুমগ্রাম বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। তারপর কুসুমগ্রাম বাসস্ট্যান্ডে একটি অবস্থান বি*ক্ষোভ পালন করেন মন্তেশ্বর এসএফআই আঞ্চলিক কমিটির পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিল মন্তেশ্বর এসএফআই আঞ্চলিক কমিটির সম্পাদক দেবারঞ্জন গোস্বামী, সভাপতি রহিম শেখ সহ আরও অনেকে। মন্তেশ্বর এসএফআই আঞ্চলিক কমিটির সম্পাদক দেবারঞ্জন গোস্বামী আমাদের জানালেন।
আজকে আপনাদের কোথায়, কোন পক্ষ থেকে কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে আমাদের কুসুমগ্রাম বাজারে ভারতের ছাত্র ফেডারেশন মন্তেশ্বর লোকাল কমিটির পক্ষ থেকে যে আরজি করে যে মহিলা ডাক্তারের বর্বরোচিত খুন এবং সেই খুনকে এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের সরকার আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার যে মিথ্যা মিথ্যা প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বিরুদ্ধে আমরা এসএফআই আজকে কুসুমগ্রাম বাজারে প্রতি*বাদ কর্মসূচি সামিল করলাম।
কিভাবে করলেন?
আমরা কর্মসূচি প্রথমে একটি ছোট মিছিল করে কুসুমগ্রাম বাজারে গেলাম। কুসুমগ্রাম বাজারে আমাদের দাবি দাবা রেখে প্রতীকী প্রতি*বাদ করলাম। প্রতি*বাদ করে আমরা মিছিল এবং কর্মসূচি শেষ করলাম।
কি কি দাবি রয়েছে আপনাদের?
দাবি রয়েছে, আরজি করে যে মহিলা ডাক্তারের হত্যা হয়েছে, সেই হত্যাকে আত্মহত্যা বলে চালানো যাবে না, তার যথাযথ তদন্ত করতে হবে, খুনিদেরকে যথাযথ শাস্তি দিতে হবে। এবং সেই কলেজের যিনি প্রিন্সিপাল, তিনি তৃণমূলের অত্যন্ত প্রিয় পাত্র, এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র। তিনি বলতে চেয়েছেন যে মেয়েটি কেন রাত্রিবেলায় সেখানে ঘোরাঘুরি করছিল, অর্থাৎ মেয়েটির চরিত্রে যে অপবাদ দেওয়া হচ্ছে, অর্থাৎ একজন ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, তার প্রতি*বাদ না করে তার যে শাস্তি, তার যে খুনি তাদেরকে শাস্তি না দিয়ে তাকে ঢাকার চেষ্টা করা হচ্ছে। এর তীব্র ধিক্কার আমরা এসবাই জানাচ্ছি এবং সেই মেয়েটার ধর্ষণ ও খুনের সম্পূর্ণ প্রতি*বাদ জানাতে হবে।
রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী তো উপযুক্ত তদন্ত চেয়ে শাস্তির দাবি, ফাঁসির দাবি চেয়েছে, এ সম্পর্কে?
ফাঁসির দাবি চাইলেও সেটা আপনার প্রথমে যখন এই ধর্ষণের কাণ্ডটি আসে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের, বারবার বলছি, যিনি প্রিন্সিপাল, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের লোক, তিনি সেটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। পরবর্তীকালে যখন দেখছে ছাত্র জুড়ে এসএফআই তথা মেডিকেল পড়ুয়ারা উত্তাল আন্দোলন করছে, তখন মুখ্যমন্ত্রী কোনো কুলকিনারা না পেয়ে তখন তিনি এসব কথা বলছেন, ফাঁসি চাই, শাস্তি চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এনকাউন্টার করতে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে তদন্ত কমিশন তৈরি হয়েছে, 10 জনের তদন্ত কমিটি, তার মধ্যে বেশিরভাগ লোকই তৃণমূলের পৃষ্ঠপোষক লোক। আমরা মনে করি না যে এই তদন্ত কমিটি দিয়ে কোনো সুবিচার হতে পারে।
আপনারা কি মনে করছেন এর সঠিক তদন্ত হবে না?
আমাদের যা মনে হচ্ছে, সঠিক তদন্ত হওয়া মুশকিল আছে, কারণ সঠিক তদন্ত হলে মমতা ব্যানার্জি সরকারের প্রশাসনের যে কঙ্কালসার চেহারা, সেই কঙ্কালসার চেহারা মানুষের কাছে সামনে চলে আসবে। তাই মমতা ব্যানার্জি সরকার চেষ্টা করবেন এটাকে ধামাচাপা দেওয়া।
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।